ভোটকর্মীরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিলে আদালতে দেখে নেওয়ার হুমকি সিতাই উপনির্বাচনে জাতীয় কংগ্রেস প্রার্থীর। মঙ্গলবার বিকেল তিনটে তিরিশ মিনিট নাগাদ দিনহাটা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন তিনি। প্রসঙ্গত, সিতাই বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়ের মনোনয়নপত্র বাতিল নিয়ে জাতীয় কংগ্রেসের করা উচ্চ আদালতে মামলায় বিচারপতির পর্যবেক্ষণ নিয়ে সাংবাদিক বৈঠক করলেন সিতাই বিধানসভা উপনির্বাচনে জাতীয় কংগ্রেস প্রার্থী হরিহর সিংহ রায়। তিনি জানান, তারা যে রিট পিটিশন করেছেন তার পর্যবেক্ষণে বিচারক জানিয়েছেন, ভোট হয়ে গেলেও তৃণমূল কংগ্রেস প্রার্থীকে তার বৈধ কাগজপত্র আদালতে দাখিল করতে হবে। যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী সেই কাগজ দাখিল করতে না পারেন তাহলে তার বৈধতা বাতিল হয়ে যাবে। পাশাপাশি আগামীকালের নির্বাচন প্রসঙ্গে ভোটের দিন ভোটকর্মীদের প্রতি জাতীয় কংগ্রেস প্রার্থীর আহ্বান, তারা যেন কোনো বিশেষ রাজনৈতিক দলকে এক্সট্রা সুবিধা পাইয়ে না দেয়, আর যদি তারা সেটা করেন তাহলে তাদের আদালত পর্যন্ত তিনি নিয়ে আসবেন। তিনি চান না ভোটকর্মীরা নিজেদের পরিবার বাদ দিয়ে আদালতে চক্কর কাটুক।
নির্বাচনে প্রিসাইডিং অফিসারই শেষ কথা। যে সমস্ত প্রিসাইডিং অফিসাররা আসতেছে তাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে কাউকে কোনো রকমভাবে আলাদাভাবে কোনো সুবিধা পাইয়ে দেবেন না। সুবিধা পাইয়ে দিতে গেলে আমি তো অ্যাডভোকেট হিসাবে প্র্যাকটিস করি পঁয়ত্রিশ বছর, যদি তারা তাদেরও তো বউ বাচ্চা আছে, আমি চাই না তাদেরকেও কোর্টে টানিয়ে নিয়ে আসতে এবং তাদেরকে কোর্টের ঘাড়ি চক্কর খাওয়াতে। অতএব আমি তাদের কাছে অনুরোধ করব তারা যেন সঠিকভাবে ভোটটা ভিতরে করে এবং জনগণের মতামত যেন সঠিকভাবে প্রতিফলিত হয়।